কয় তাদেরকে মহব্বত করবা এইভাবে। আল্লাহ রাসূল বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। কোন আলিমান, নিজে আলেম হইবা, অর্থাৎ কোরআন তেলাওয়াত করে নেওয়ালা হইবা, আও মুস্তামিআন অথবা বানাইবা, কোন আলিমান আও মুতাআল্লিমান অথবা কাউকে কি করবা, আলেম বানাইবা, আও মুস্তামিআন অথবা আলেম কি কয়, কোরআনওয়ালা কি কয় শুনবা, আও মুহিব্বান অথবা মহাব্বত করবা, মহাব্বত। কয় পঞ্চম নম্বরে যাইবা না, ওয়ালা তাকুন খামিসান ফাতালিক, পঞ্চম নম্বরে গেলে কিন্তু হালাক হয়ে যাইবা, হালাক ধ্বংস হয়ে যাইবা, অর্থাৎ তোমারে ফিতনায় আক্রান্ত করব, তোমারে কাদিয়ানি নামক ফিতনায় আক্রান্ত করবে, তোমারে বানরের ফিতনায় আক্রান্ত করবে, তোমারে বিভিন্ন এনজিও নামে ঈমান হরণ করার ফিতনায় আক্রান্ত করবে, তোমারে এই জাতীয় অনেক ফিতনায় আক্রান্ত করবে। পঞ্চম নম্বরে গেলে কিন্তু ফিতনায় আক্রান্ত হইবা, ঈমান হারা হয়ে যাইবা, বেঈমান হয়ে কবরে যাইবা। আর যদি ঈমান অবস্থায় যাইতে পারো তাহলে কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, চারটার মধ্যে থাকবা। চারটার মধ্যে যদি থাকো তাহলে কোরআনকে মহাব্বত করা হবে, আলেমকে মহাব্বত করা হবে। আলেম বানাইতে পারো নাই, নিজেও হইতে পারো নাই, বানাইতেও পারো নাই, কি কয় শুনতেছ আবার শুনতেও পারো না, মহাব্বত করতেছ। কয় ইলমুল কোরআন ওয়াস সুন্নাহ, বালক বালিকা মাদ্রাসায় যেই সন্তান, যে ছেলে মেয়েগুলো পড়ে, আমার সন্তানকে পড়াইতে পারি না তো কি হইছে, কিন্তু অন্যজনের সন্তান পড়ে তাকে আমি বড় মহাব্বত করি, কারণ সে সব সময় ক্বাল আল্লাহ আর ক্বাল রাসূল বলে, এর বাইরে কিছু বলে না, এর বাইরে কিছু সে বলে না। সে ঘরে ঢোকার সময় পড়ে দোয়া, বের হওয়ার সময় পড়ে দোয়া, আবার রাস্তায় চলার সময় পড়ে দোয়া, বাথরুমে ঢুকতে পারে দোয়া, বের হইতে পারে দোয়া, ঘুমাইতে পারে দোয়া, উঠতে পারে দোয়া, আবার সব হালতে পারে দোয়া। অর্থাৎ রাসূলের ইত্তেবা করে, রাসূলের সুন্নতের ইত্তেবা করে। আর আল্লাহ জাল্লা শানু কয়, আমারে সহজে পাইবা তো আমার হাবিবের ইত্তেবা করো, আমার হাবিবের ইত্তেবা করলে আমি আল্লাহ জাল্লা শানুকে বড় সহজে কাছে পেয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো মালিককে কাছে পাইতে হইলে ওই যে ফিতনার থেকে বাঁচতে হলে কিতাবুল্লাহ, আল্লাহর কালামকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর কালামকে যদি ছাড়ে, যে সমাজ আল্লাহর কালামকে ছাড়ছে, যে পরিবার আল্লাহর কালামকে ছাড়ছে, যেই রাষ্ট্র আল্লাহর কালামের সাথে কি বলে বিরোধিতা করে, যেই ধর্ম যেই রাষ্ট্র আল্লাহর রাসূলের সুন্নতের সাথে বিরোধিতা করে, আল্লাহ তাআলা ওই রাষ্ট্রের মধ্যে ফিতনা দিয়া ভরপুর করে দেয়। কয় আমার কালামকে ছাড়ছো, আমার হাবিবকে ছাড়ছো, এবার ফিতনায় পড়ো, ঈমান হারা হও, বেঈমান হইয়া কবরে আসো, জাহান্নামের আযাব ভোগ করতে থাকো। এজন্য মুহতারাম হাজিরিন, সময় বড়, সময় বড়, সময় বড় বড়, কি বলবো, সময়টা এরকম হয়ে গেছে, কচুরি পাতায় পানি রাখা যেরকম কষ্ট, মুসলমানের ঈমান টিকায় রাখা তেমন কষ্টকর হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে চতুর্মুখী ষড়যন্ত্র মুসলমানকে গ্রাস করতেছে, ঈমান হরণ করার মতো সকল চক্রান্ত মুসলমানের পিছনে লাগা। বাঁচার উপায় একটা, আল্লাহর কালামকে আঁকড়ে ধরা। আল্লাহর কালামকে ছাড়বে সে ফিতনায় পড়বে, ঈমান হারা হবে, বেঈমান হইয়া মৃত্যুবরণ করবে। তো বলতেছিলাম, ফিতনার মধ্যে সমসাময়িক ফিতনা সবচাইতে বড় ফিতনা হয়েছে কাদিয়ানি ফিতনা। কি ফিতনা? আওয়াজ করে বলেন কি ফিতনা? এই কাদিয়ানি ফিতনা। কাদিয়ানি ফিতনাটা কি জানেন? নেক্সট সুরতে ধোঁকা দেয়, নেক্সট সুরতে ধোঁকা। কয় আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও মানি, কয় এটাও মানি, কয় আল্লাহর রাসূলেরও মানি, কয় সকল হাদিসরও মানি, কয় কোরআনও মানি, সব কিছুই তো আমরা মানি, আমাদের আবার খেলাফ কিসের? তো তোমরা আমাকে লয়া এত মাথা ব্যথা কেন তোমাদের? আমাদের নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন? কয় মাথা ব্যথা হলো সব কিছু মানছো কিন্তু একটা তো মানে না, খাতামুন নবীন মানো না কেন? হায়াতে জিন্দেগি ভর সব কিছু মানছ, কয় সব খানা খাইলাম, সব খানা আপনারে দিলাম মেহমানদারি করার জন্য, কিন্তু পাশে একটু পায়খানাও দিয়ে দিলাম। সব খানা দিলাম, সাথে পায়খানা একটু দিলাম, তো সব খানা রিসিভ করবে না? কথা বলেন না কেন? সব খানা রিসিভ করবে না ছুঁড়ে মারবে? তো সব কিছু তুমি স্বীকার করলা, খাতামুন নবীন স্বীকার করো না, তো তোমার সব কিছু স্বীকার করার দাম কি? তোমার তো সব কিছু স্বীকার করার কোনো দামই নাই, সব কিছুই হারাইলা।
এজন্য মুসলমান বড় সতর্কতার সহিত কদম উঠানো। আমি নিজে ফিতনার থেকে বাঁচবো, আমার সন্তানকে বাঁচাবো, আলো আহালকে ফিতনার থেকে বাঁচাবো, হার কিসিমের ফিতনার থেকে প্রতিটি মুসলমানকে আল্লাহ তাআলা কুদরতি হাতে ধরে ধরে বাঁচায় দেন। সকলে বলেন আমিন। কয় আল্লাহর কালাম থেকে কিভাবে আল্লাহর কালাম আঁকড়ে ধরলে কিভাবে বাঁচবা? কয় আল্লাহর কালাম তুমি পড়া শিখবা, পড়া। কয় আল্লাহর কালাম পড়া কিভাবে শিখবা? অতীব সহজ। বন্ধুরা, তোমরা কি জানো কয়েকটি নিয়ম জানিলে আল্লাহর কালাম কোরআনে মাজিদ শিক্ষা করা অতীব সহজ। মাখরাজ মদ গুন্না, মাখরাজ মদ, সবাই আমার সাথে কন, মাখরাজ মদ, আওয়াজ করে বলেন মাখরাজ মদ, মাখরাজ মদ গুন্না। কয়েকটি নিয়ম জানলে কোরআনে মাজিদ শিক্ষা করা অতীব সহজ। মাখরাজ মদ গুন্না, মাখরাজ হলো আরবি হরফ কয়টি সবাই বলেন? আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, প্রধান বক্তা আসার আগ পর্যন্ত, প্রধান বক্তার নাম শুনছেন না? হযরত মাওলানা মুফতি আলমগীর হোসেন সাহেব, কুকিন কণ্ঠসুর তরুণ বক্তা, আমার চাইতেও তরুণ। ইউটিউবে অগণিত বয়ান আছে তার, বর্তমান তো ইউটিউবের পাগল আমরা আছে, সার্চ দিলে দেখবেন আসতেছেন উনি, আমি ছেড়ে দিব। তো বলতেছিলাম, কি কইতেছিলাম? হ্যাঁ দেখছেন, আল্লাহ তাআলা ভাইকে যাজায় খায়ের দান করে। প্রধান বক্তা আসার আগ পর্যন্ত আমরা ইনশাআল্লাহ একটু মুজাকারা করি। রাজি আছেন তো সবাই? কারা কারা রাজি আছেন হাত উঁচা করেন তো ইনশাআল্লাহ, একটু লারা দেন তো। জিমানি লাগতেছে নাকি? দিনী মজলিসে বসে আপনারা কি খুশি না বেজার? আওয়াজ করে বলেন, খুশি না বেজার? একটু স্লোগান দেন তো, নারায়ে তাকবীর। আওয়াজ হয় নাই, ভাগ করে দেবো, ভাগ করে দেবো। আচ্ছা এই সাইডের দিক তো দেখি, দেখি। জওয়ানি কো সোজে জগর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে। জওয়ানি কো সোজে জগর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে। জওয়ানদের সংখ্যা, জওয়ানদের সংখ্যা এইদিকে বেশি দেখতাছি। বাঁশের এই সাইডটা দিয়ে বলেন তো নারায়ে তাকবীর। এই সাইডের গুলো, এই সাইডে বলবেন না, দাঁড়ান দেখতেছি আজকে ইমানের পাওয়ার কার কতটুকু আছে। নারায়ে তাকবীর। একবার কবেন, বুঝলেন? আমার মনে হয় এগুলো পারবেন না। আবারও কন নারায়ে তাকবীর। রেডি আছেন? রেডি আছেন? রেডি? আপনারা বলবেন না কিন্তু। নারায়ে তাকবীর। কি হালাত?
আবার নারায়ে তাকবীর, সমস্যারে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। যদি ঘরে ঘরে জ্বালতে চান তাহলে আওয়াজটাও একটু জ্বালাময় হবে। আল কোরআনের আলো। আরে আওয়াজ দেন যাতে আশেপাশে যদি কোথাও ব্যতিক্রম কোনো অনুষ্ঠান হয়ে থাকে তারা যাতে বুঝে যে কিছু একটা হইতেছে। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। বুঝতেছি না, সবাই একটু হাতটা মুট করেন তো, বুঝেন নাই? জওয়ানি কো সোজে জগর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে। আল্লামা ইকবাল কয়, আরে জওয়ানদের নিয়া, জওয়ান জওয়ান, আরে যুবক বোঝেন না। তুনে সমঝা মৌত হ্যায় সুবহ, তুনে সমঝা মৌত হ্যায় সুবহ দাম জিন্দগি, দর আসল তু মৌত হ্যায় সুবহ শাম জিন্দগি। আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াওমান ফাউখবিরুহু বিমা ফাআলাল মুশিব। আল্লামা ইকবাল কয়, জওয়ানদেরকে দেখা আমার দিলের মধ্যে যেই জলঞ্জলি, আমার দিলে যেই চাওয়ার আকাঙ্ক্ষা যুবকদেরকে নিয়া, যদি যুবকরা এটা বুঝতো, যদি যুবকরা এটা জানতো, যদি যুবকরা এটা টের পাইতো, তাহলে প্রতিটা যুবক বাইজিদ বুস্তামির মতো হয়ে যেত, প্রতিটা যুবক বাইজিদ বুস্তামির মতো হয়ে যেত। এজন্য মোহতারাম হাজিরিন, আমি তো পূর্বে বলছি না, বেদনা ভরা মনে আমি শোনাবো প্রেমের গান, যদি গমিলে বিচ্ছেদ অগ্নি জ্বলা একটি প্রাণ। লক্ষ জনতার মধ্যে, হাজারো জনতার মধ্যে একটা প্রাণ যদি এমন হয়, একটা প্রাণ যদি জ্বালাঞ্জলি হয়, একটা প্রাণ যদি এমন হয়, একটা দিলের চাওয়া যদি এমন হয়, মালিক কবুল করছে, আল্লাহর দয়ার মেহেরবানিতে একজনের উসিলায় গোটা মজলিস কবুল হয়ে যাইতে পারে। একজনের উসিলায় গোটা মজলিস কবুল হয়ে যাইতে পারে। বেদনা ভরা মনে আমি শোনাবো প্রেমের গান, যদি গমিলে বিচ্ছেদ অগ্নি জ্বলা একটি পান। অন্ধবধির বুঝবে কি তা, অন্ধবধির বুঝবে কি তা অশ্রু কি বা কয়।
মন যে আমার রুধন মাঝে গঞ্জরিত হয়, অন্ধবধির বুঝবে কি তা অশ্রু কি বা কয়। আমার দিলে যে কি কাঁদে, উলামা ইকরামদের দিলে যে কি কাঁদে, এটা যদি আপনারা বুঝতেন, এটা যদি আম সাধারণ প্রকৃতভাবে বুঝতো, তাহলে উলামা ইকরামের সোহবত ছাড়া কোনো মানুষ, উলামা ইকরামের পরামর্শ ছাড়া কোনো মানুষ সামনে কদম আগাইত না। কারণ উলামা ইকরাম চায় আপনি জান্নাতি হন, আপনার সন্তান জান্নাতি হোক, আপনার পুরা ফ্যামিলি জান্নাতি হন, আপনি জান্নাতি পরিবার হন, এটা উলামা ইকরাম চায়। যার ফলে কত পরিশ্রম, কত মেধা, কত পেরেশানির পরেও হ্যাঁ এরকম দ্বীনি মজলিসের ইন্তজাম করে, দ্বীনি মার্কাজ, দ্বীনি মার্কাজের ব্যবস্থা করে, বাইতুল হক, ইলমুল কোরআন, আনন্দপুর দারুল উলুম, এরপরে পাশে মার্কাজুল ইলমি, এরপরে ময়লার মোড়, এরপরে জান্নাতুল মাওয়া। এটা তো মানে কি বলবেন, এখন আমরা এই গনিমতটাকে মানে গনিমত হিসাবে না নিয়া এটা নিচে আমার প্রতিপক্ষ মানে শত্রুমি হিসাবে, কথা ঠিক না ঠিক? আরে শত্রুতা হিসাবে আমরা নিতেছি যে আমার বিপরীতে আর একটা প্রতিষ্ঠান হইল, এটা কেমন হইল, আমার শৈল পৈল কইমা গেল, শৈল পৈল বুঝেন তো, আমার শৈল পৈল কইমা গেল। এরকম যদি মনোভাব থাকে একজন মুসলমানের, তাইলে তার ইমানের হালত কি এখন আপনি চিন্তা ভাবনা করে বলেন। এরকম যদি অবস্থা থাকে যে আমার প্রতিষ্ঠান থেকে ছুটে গেল, চলে গেল, আরে ভাই আপনার প্রতিষ্ঠান থেকে ছুটে গেল, তাইলে সে গেল কোথায়? আর এক প্রতিষ্ঠানে গেলে আমাদের আকাবিররা এরকম বলছেন যে আমাদের হজরতদের মধ্যে দেখা গেছে একই মাদ্রাসায় একই সাথে দীর্ঘদিন চাকরি করছেন, খেদমত করছেন, দিনের তালিম তরবিয়াতে লিপ্ত ছিলেন, কোনো কারণে তাদের মধ্যে দিনই কোনো কারণে মনোমালিন্যতা হয়েছে, যার ফলে একজন যায়া আরেকটা প্রতিষ্ঠান খুলছে। তো প্রতিষ্ঠান খোলার দ্বারা ওই প্রতিষ্ঠানে যত ছাত্র, যেই প্রতিষ্ঠান থেকে গেছে ওই প্রতিষ্ঠানেও তত ছাত্র, তো বরকত বাড়ছে না কমছে? কথা কয় না, বরকত বাড়ছে না কমছে? তো বরকত যদি বাইরে থাকে তাইলে এটার সাথে আমার আদতি করার দরকার আছে? কোনো শত্রুতা আমি করার কোনো দরকার আছে? বলেন, বলেন কোনো দরকার আছে? এটা তো শুনাই সোহাগা, শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা আমার প্রতিষ্ঠানে যত ছেলে পেলে ছিল এগুলো তো আছেই, আর একটা প্রতিষ্ঠান খোলার দ্বারা সেখানেও এর চাইতে বেশি ছেলে মেয়ে হয়ে গেছে। তাইলে বোঝা গেল মানুষ দিনমুখী হইতেছে, মানুষ কোরআন সুন্নাহমুখী হইতেছে, মানুষ দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য উদ্গ্রীব আগ্রহ প্রকাশ করতেছে, দৌড়াইয়া দ্বীনি প্রতিষ্ঠান দ্বীনি মার্কাজগুলোর দিকে মানুষ দৌড়ায়া সন্তানদেরকে নিয়ে আসতেছে। কথা ঠিক না বেঠিক?
তা আমার তো শত্রুমি করার দরকার নেই। এজন্য মোহতারাম হাজিরিন, আপনাদের কাছে বড় দুঃখের কথা, আমার বড় দুঃখের কথা, এটা আমি কারোর সাথে শত্রু না করে না, আদতি এবং শত্রুতা বশতও বলতেছি না। আপনারা আমাকে মহাব্বত করেন, আমিও আপনাদেরকে মহাব্বত করি। আপনারা উলামা একরামদেরকে মহাব্বত করেন, উলামা একরাম আপনাদেরকে মহাব্বত করে। এই মহাব্বতটা যদি হয় রেজায় মাওলা, তাহলে আল্লাহ তাআলা কয় এই মহাব্বতটা যদি হয় আমার জন্য, তাহলে আমি আল্লাহ জাল্লা শানহু হাসরের কঠিন ময়দানে আমার আরশের নিচে ছায়া দান করব। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তো আরশের নিচে তো আমার ছায়া পাওয়ার দরকার আছে না নাই? পূর্বের আলোচনা বলতেছিলাম যে ছায়া, আরশের নিচে ছায়া যে কত গুরুত্বপূর্ণ, কেমন একটা বিষয়, এটা বোঝা যায় যখন প্রখর রৌদ্র পড়ে। যারা বাইতুল্লাহর সফরে গেছেন, যারা আরব কান্ট্রিতে থাকছেন বা ঘুরে আসছেন, তারা দেখছেন আরব কান্ট্রিতে রৌদ্রের প্রখরতা কেমন। যখন মরুময় ভূমিতে চলাফেরা করা হয় তখন বোঝা যায় একটু ছায়ার কত মূল্য, কত প্রয়োজন। কথা ঠিক না বেঠিক? হাসরের ময়দানে ছায়া কি প্রয়োজন এটা বোঝা যাবে। এজন্য দুনিয়ার জিন্দিগিতে যদি ছায়া হিসেবে আমি কোরআনের পাশে থাকি, কোরআন যদি আমাকে ছায়া দিয়ে রাখে, তাহলে আল্লাহর দয়ার মেহেরবানিতে আশা করা যায় সকল ফিতনার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। কি বলেন, করবে না ইনশাআল্লাহ? এখন আসেন সেই ফিতনার থেকে কিভাবে বাঁচবো, সেই কোরআন আমরা কিভাবে শিখবো। বলতেছিলাম মুজাকারা করব, প্রধান বক্তা আসার আগ পর্যন্ত মুজাকারা হলো। বলেন সবাই, আরবি হরফ কয়টি? তার মানে সবাই জানে না। বলেন আরবি হরফ কয়টি? আওয়াজ করে বলেন আরবি হরফ কয়টি? আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। মাখরাজ মানে কি বুঝছেন তো? অর্থাৎ এই 29টি শব্দ যেখান থেকে উচ্চারণ হয় ওই স্থানটাকে মাখরাজ বলা হয়। এখন 17টি হইল কেন? ওই 29টা হরফ অনেক জায়গা আছে যে জায়গা থেকে একসাথে দুইটা তিনটা শব্দ উচ্চারিত হয়, আছে না নাই? যেমন সা জাল দ, সা জাল দ, বলেন না সবাই সা, আমার দিকে তাকান, এই যে এইদিকে তাকান, ডাইরেক্ট জিহ্বার দিকে, সা জাল জ, সা জাল জ। এখন কবেন হুজুর মুশক করাইতেছেন, মুশকের মধ্যে ফায়দা কি শুনেন? মুশকের মধ্যে ফায়দা হলো হযরত ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহু তাআলা আনহু তার কিতাবের মধ্যে ওয়াকিয়া আসছেন, ঘটনা আনছেন, ঘটনা দিলের কান দিয়ে শোনেন। ইমাম তিরমিজি, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহু তাআলা আনহু তার কিতাব।